অনেকে দক্ষিণ কোরিয়া আসার স্বপ্ন দেখেন। দক্ষিণ কোরিয়া আসতে হলে ইপিএস নামক একটি লম্বা, দীর্ঘ এবং দুর্নীতিমুক্ত, দালাল মুক্ত একটি প্রক্রিয়ার মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে ইপিএস কর্মী হিসাবে অথবা E9 কর্মী হিসাবে আসতে হয়। দক্ষিণ কোরিয়াতে E9 কর্মী অথবা ইপিএস কর্মী হিসাবে আসলে আপনি কীরকম সুযোগ সুবিধা পাবেন এটা আপনার জানা উচিত। দক্ষিণ কোরিয়াতে আসলে আপনি বর্তমানে অর্থাৎ 2019 সালের হিসাব অনুযায়ী সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা, সর্বনিম্ন বাংলাদেশি টাকায় 1.5 লক্ষ টাকা বেতন পাবেন। এরপর আসতে খরচ খুবই কম, সর্বসাকুল্যে 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হবে। এটা পাসপোর্ট, ভাষা শেখা, মেডিকেল করা, পুলিশ ক্লিয়ারেন্স, বুয়েসেলের টাকা, ট্রেনিংয়ের টাকা, বিমান খরচ, আপনার কেনাকাটা, এই সর্বসাকুল্যে 3 থেকে 3.5 লক্ষ টাকার মতো খরচ হবে। এর মধ্যে বুয়েসেলে আপনার 1 লক্ষ টাকা ফেরতযোগ্য জামানত থাকবে। যদি আপনি দক্ষিণ কোরিয়াতে 4 বছর 10 মাস বৈধভাবে থেকে বাংলাদেশে যান, তাহলে এই 1 লক্ষ টাকা আপনি ফেরত পাবেন। এরপর যদি আপনি কোম্পানি না পাল্টান তাহলে 9 বছর 8 মাস দক্ষিণ কোরিয়াতে থাকা যায়। আর যদি কোম্পানি পাল্টান তাহলে 4 বছর 10 মাস থাকা যায়। আর 4 বছর 10 মাস পরে দেশে যে স্পেশাল সিবিটি নামক একটি বিশেষ কোরিয়ান ভাষা দক্ষতার পরীক্ষা দিয়ে আপনি ধৈর্য ধরে অপেক্ষা করে আপনি আবারও দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করতে পারবেন বা প্রবেশ করার সুযোগ আছে। আর যদি আপনি কোম্পানি না পাল্টান অথবা আপনার কোম্পানি যদি আপনাকে অটো রিলিজ দেয় অথবা স্বয়ংক্রিয়ভাবে আপনি যদি রিলিজ পেয়ে যান, মালিকের হয়তো কোম্পানিতে আর ওয়ার্কার দরকার নেই অথবা তার ব্যবসা মন্দা, এরকম কারণে যদি মালিক আপনাকে রিলিজ দিয়ে দেয়, তাহলে আপনি কোম্পানি পাল্টালেও আপনি কোম্পানি পাল্টিয়েছেন বলে গণ্য হবেন না। এরপরে আপনি পরবর্তী কোম্পানিতে যদি আপনার বাকি সময় আপনি কাজ করেন, তাহলে আপনি সেই কমিটেড ওয়ার্কার হিসাবে আপনি বিনা পরীক্ষাতে আপনার প্রথম যে মেয়াদ 4 বছর 10 মাস এটা শেষ হওয়ার পরে আপনি আবারও দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করতে পারবেন।
অবশ্য দেশে 3 মাস আপনাকে থাকতে হবে। আর যদি কোম্পানি পাল্টান তাহলে আপনাকে দেশে অন্তত কমপক্ষে 6 মাস থাকতে হবে। এরপরে স্পেশাল সিবিটি পরীক্ষা দিয়ে আবারও দক্ষিণ কোরিয়া প্রবেশ করতে 9, 10 কিংবা 11-12 মাস অথবা তারও বেশি সময় লেগে যেতে পারে। এরপর প্রত্যেক বছর আপনি একবার দেশে বেড়াতে আসতে পারবেন। এমনকি যদি এমার্জেন্সি কোনো সমস্যা থাকে, কারো মৃত্যু, অসুস্থতা, বিবাহ অথবা অন্য কোনো অনিবার্য কারণে আপনি দেশে আসতে চাইলে আপনি আপনার কোম্পানিতে বললে তারাও আপনাকে হয়তো বছরে 2বার যেতে দিতে পারে। আমি দেশ থেকে ঘুরে এসে আবার আসার 3 মাস পরে আবার দেশে বেড়াতে গেছিলাম বা জরুরি একটা কাজে গেছিলাম। আপনি প্রত্যেক বছর কম করে একবার দেশে যেতে পারবেন, যেটা মধ্যপ্রাচ্য বা অন্যান্য অনেক দেশ থেকে এত সহজে বা প্রত্যেক বছর দেশে আসা যায় না বললেই চলে। ভিসা চেঞ্জ করে কোরিয়াতে পরিবার নিয়ে থাকা যায়। এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। এরপর অধিকাংশ কোম্পানিতে থাকা এবং খাওয়া মালিকের, অর্থাৎ থাকা খাওয়ার জন্য টাকা দেওয়া লাগে না। তবে কিছু কিছু কোম্পানিতে 19 সাল থেকে থাকা খাওয়া বাবদ কিছু টাকা হয়তো কাটা শুরু হয়েছে, কারণ দক্ষিণ কোরিয়াতে প্রচণ্ডভাবে বা প্রচুর পরিমাণ বেতন বেড়েছে, যার কারণে মালিকরা দিশেহারা। আর তাই অল্প কিছু কোম্পানি শ্রমিকদের কাছ থেকে থাকা বা খাওয়া বাবদ কিছু টাকা হয়তো কেটে নিচ্ছে, তবে অধিকাংশ কোম্পানিতে থাকা খাওয়া মালিকের। এরপর আপনি যখন একেবারেই দেশে চলে আসবেন তখন আপনি কিছু টাকা পাবেন, তাকে বলা হয় তেজি কম। দক্ষিণ কোরিয়াতে E9 visa এসে বা ইপিএস কর্মী হিসাবে এসে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, যা মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া কিংবা অন্যান্য মুসলিম দেশে তো পাবেনই না, বরং অমুসলিম কিছু দেশের তুলনায় দক্ষিণ কোরিয়া অনেক বেশি মানবিক, অনেক বেশি নিরাপদ যদি আপনি বৈধভাবে থাকেন। তবে এটা বলা যায় যে যে কোনো মুসলিম কান্ট্রির চেয়ে দক্ষিণ কোরিয়াতে অনেক বেশি মানবিকতা আছে। যদি আপনার বেতন আটকে যায়, মালিক যদি বেতন না দেয় অথবা কোম্পানি যদি দেউলিয়া হয়ে যায়, এক্ষেত্রে আপনি সেই নোদংবু বা নোদং সিসংয়ে কেস মামলা করে বিনা টাকায়, বিনা পয়সায় আপনি আপনার বকেয়া বেতন আদায় করতে পারবেন। যদি কোনো কোরিয়ান আপনাকে বেতন না দেয় বা মালিক বা কোম্পানি বেতন না দেয়, তাহলে কোরিয়ান সরকার তার এগেনস্টে লোক বসিয়ে রেখেছে, প্রত্যেক জেলায় অফিস আছে, সেখানে আপনি অবজেকশন করতে পারবেন বা কেস করতে পারবেন। এর জন্য কোনো টাকা দেওয়া লাগে না বা টাকা দেওয়ার দরকার নেই। হয়তো 5-6 মাস পরে বা 2-3 মাস পরে আপনার টাকা আপনি পেয়ে যাবেন। ব্যক্তিগতভাবে দুইবার আমার টাকা আটকে গেছিল। প্রথম কোম্পানি দেউলিয়া হয়ে গেছিল, সেই টাকাটা আমি প্রায় 6-7 মাস পরে পেয়েছি। আরেকটা কোম্পানিতেও টাকা দিচ্ছিল না, সেটা আমি প্রায় 5 মাস পরে সেই টাকাটা পেয়েছি। সুতরাং দক্ষিণ কোরিয়াতে যদি আপনার বেতনজনিত কোনো সমস্যা হয়, সেই টাকা অবশ্যই আপনি পাবেন। শোনা যায় মধ্যপ্রাচ্যের অনেক দেশে শ্রমিকেরা বেতন পান না, মানবেতর জীবনযাপন করেন। এরকম সমস্যা দক্ষিণ কোরিয়াতে নেই। আমি দক্ষিণ কোরিয়াতে সুযোগ সুবিধা সবকিছু বললাম, কিন্তু অসুবিধাও আছে। নতুন জায়গা, নতুন দেশ, নতুন কর্ম পরিবেশ, নতুন মানুষজন, সেখানে প্রথম অবস্থায় কিছু অসুবিধা থাকবে। এটাকে মেনে নিয়ে আপনাকে থাকতে হবে। 2-3 বছর দক্ষিণ কোরিয়াতে থাকাকালীন আপনার কাছে খুবই কষ্টের মনে হবে, মনে হবে কোরিয়া ছেড়ে চলে যাই। আমারও মনে হয়েছিল যে কোরিয়া ছেড়ে দেশে চলে যাই, এবং অলরেডি দেশে একবার গিয়েছিলাম, আবার চলে এসেছি। এখন মনে হয় না কোরিয়াতে আজীবন থাকা যায়। যে কোনো জায়গায় ধৈর্য ধরে আপনাকে থাকতে হবে, তাহলে তার সফলতা আপনি পাবেন। যদি আপনি দক্ষিণ কোরিয়াতে 4 বছর 10 মাস থাকতে পারেন, তাহলে বাংলাদেশি টাকায় প্রায় 50 লক্ষ টাকা আপনি আয় করতে পারবেন। আর যদি 9 বছর 8 মাস থাকতে পারেন, তাহলে প্রায় 1 কোটি টাকা আয় করতে পারবেন। ভাবতেও অবাক লাগে, বাংলাদেশে যেখানে 15-20 হাজার টাকার একটি সরকারি চাকরি নিতে যেয়ে 10-12 লাখ টাকা ঘুষ দিতে হয়, তারপরও ঘুষ দিলেই যে চাকরি মিলবে এমন না। এমন হতে পারে আমসালা সবই গেল, চাকরিও হলো না, টাকাও চলে গেল, টাকা আর পাবেন না। টাকা যার পকেটে যায় টাকা তার। কাউকে টাকা দিয়ে চাকরি পাবেন না, অতঃপর টাকাটা আদায় করা খুবই কঠিন ব্যাপার।
তাই বলবো, ধৈর্য ধরে অধ্যবসায়ের সাথে আপনি কোরিয়ান ভাষা শিখবেন এবং লটারিতে অংশগ্রহণ করবেন। যদি আপনার কপালে কোরিয়া থাকে তাহলে আসতে পারবেন, কিন্তু এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে কোরিয়া বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আহসানুজ্জামান ইমরান, দক্ষিণ কোরিয়া থেকে।